আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে তাদের জন্য যাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশনে রিজেক্টেড হয়েছে deceptive activity কারণে। অনেকে ভুল করে ওয়াচ টাইম বা ভিউ কিনে থাকেন, আর সেই জন্যই চ্যানেলে মনিটাইজেশন সমস্যা হয়। কিন্তু চিন্তার কিছু নেই, আজ আমি আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে এই সমস্যার সমাধান করতে হয় এবং ভবিষ্যতে কিভাবে আপনার চ্যানেল আবার মনিটাইজেশনের জন্য প্রস্তুত করা যায়। প্রথমে বুঝে নেই deceptive activity আসলে কি। সোজা কথায়, ইউটিউব যদি দেখে আপনার চ্যানেলে কৃত্রিম ভিউ, ওয়াচ টাইম বা সাবস্ক্রাইবার বাড়িয়েছেন অথবা ভিডিওতে ক্লিকবেট বা বিভ্রান্তিকর কন্টেন্ট আছে, তাহলে এটাকে বলে deceptive activity. সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো ওয়াচ টাইম কেনা। আপনি হয়তো ভেবেছেন এতে দ্রুত মনিটাইজেশন হবে, কিন্তু আসলে ইউটিউবের সিস্টেম খুব সহজে ধরে ফেলে কোন ভিউ অর্গানিক আর কোনটা ফেক, আর একবার ধরা পড়লে মনিটাইজেশন বন্ধ হয়ে যায়। এখন প্রশ্ন হলো সমাধান কি? প্রথমে আপনাকে যা করতে হবে, যে ভিডিওতে ফেক ওয়াচ টাইম বা ভিউ এসেছে সেগুলো ডিলিট বা প্রাইভেট করে দিন। ডুপ্লিকেট বা অন্যের ভিডিও রি-আপলোড করা থাকলে সেগুলো সরিয়ে ফেলুন। এরপর নতুন কন্টেন্ট বানানোর সময় খেয়াল রাখুন যেন প্রতিটি ভিডিওতে আপনার নিজস্ব ভ্যালু থাকে, মানে নিজের ভয়েস, নিজের বিশ্লেষণ, নিজের ব্যাখ্যা। ফেসলেস ভিডিও হলে সমস্যা নেই, তবে অরিজিনাল ভ্যালু থাকতে হবে। এভাবে ধীরে ধীরে চ্যানেল ক্লিন করে ফেলতে হবে। এরপর আসছি কিভাবে আবার মনিটাইজেশনের জন্য প্রস্তুত হবেন। প্রথম এক মাস চ্যানেল ক্লিন করুন, সব ভায়োলেশন ভিডিও সরিয়ে ফেলুন। দ্বিতীয় মাস অরিজিনাল কন্টেন্ট আপলোড শুরু করুন। প্রতি সপ্তাহে অন্তত 2 থেকে 3টা ভিডিও দিন, সেখানে নিজের ভয়েস ওভার আর ইউনিক এক্সপ্লেশন থাকবে। তৃতীয় মাস অডিয়েন্স বিল্ড করুন, ভিডিও শেয়ার করুন, ফেসবুক, বিভিন্ন গ্রুপ আর নিয়মিত কমেন্টের রিপ্লাই দিন। এভাবে 3 মাস চালিয়ে গেলে আপনার চ্যানেল অনেকটা পরিষ্কার হয়ে যাবে এবং ইউটিউব বুঝবে আপনি এখন অরিজিনাল ক্রিয়েটর। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন deceptive activity আসলে কি এবং এর সমাধান কিভাবে করবেন। মনে রাখবেন, শর্টকাটে কোনো কিছুই হয় না। লং টার্ম যদি গ্রোথ পেতে হয় সবসময় অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, আর ইউটিউব টিপস ও গাইডলাইন পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।